বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল হাতীবান্ধা উপজেলা শাখার উদ্যোগে স্থানীয় জনগণের দুর্ভোগ কমাতে গুরুত্বপূর্ণ রাস্তা সংস্কার কার্যক্রম চলমান রয়েছে। চলমান কার্যক্রমের অংশ হিসেবে ফকিরপাড়া ইউনিয়ন যুবদলের মাধ্যমে রমণীগঞ্জ শিমুলতলা এলাকায় মানুষের চলাচলের একমাত্র রাস্তা সংস্কার করে যুবদলের কর্মীরা। স্থানীয় যুবদল নেতৃবৃন্দ ও কর্মীরা স্বেচ্ছাশ্রমে মাটি ভরাট ও খোয়া বেছানোর মাধ্যমে খানাখন্দে ভরপুর চলাচলের অনুপযুক্ত রাস্তা সংস্কারের কাজ হাতে নেন। এতে ব্যাপকভাবে সাড়া দিয়েছে এলাকাবাসী ও সাধারণ মানুষ। রাস্তা সংস্কার কাজে যোগ দিয়েছিলেন হাতীবান্ধা উপজেলা যুবদলের সদস্য সচিব রেজাউল করিম, লালমনিরহাট জেলা যুবদলের সদস্য খোরশেদ আলম খোকন, জুয়েল হাসান, হাতীবান্ধা উপজেলা যুবদলের সদস্য ওহেদুল খন্দকার, ফকিরপাড়া ইউনিয়ন যুবদলের সদস্য মানিক হোসেন রিয়াদ, রুজেন মিয়া, মাহবুব আলম, আহসান হাবিব সহ আরও বেশ কয়েকজন নেতাকর্মী। জনগণের পাশে থাকা এবং মানবিক উদ্যোগে অংশ নেওয়া সংগঠনের লক্ষ্য পূরণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় রাস্তা সংস্কারের কাজটি হাতে নিয়েছে বলে জানান হাতীবান্ধা উপজেলা যুবদলের সদস্য সচিব রেজাউল করিম।
আমরা যেভাবে কাজ চালিয়ে যাচ্ছি তাতে সাধারণ মানুষ, বিশেষ করে এলাকার যে মানুষজন আছে, লোকজন আছে, তারা সবাই এই জিনিসটাকে বাহবা দিচ্ছে যে না, এই ধরনের কাজ খুবই ভালো, ভালো উদ্যোগ। এবং তারা চাচ্ছে যে যেহেতু এখানে জনপ্রতিনিধিরা তারা এই ধরনের এই রাস্তা ভাঙা ছুটে ওরা কখনো নাক গলাচ্ছে না, তারা চাচ্ছে যে এইভাবে মানবতার সেবায় আমরা যাতে কাজ করতে থাকি, এই জন্য তারা উৎসাহ, বিভিন্ন ধরনের উৎসাহ দিচ্ছে, এই আর কি। তারপর আমরা যেটা চাই সেটা হচ্ছে যে আমাদের দলের প্রতিষ্ঠাতা মরহুম প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি সবসময় যে কাজগুলো করে গেছেন, যে মেহনতি, গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে, বিশেষ করে তার যে কিছু কিছু উল্লেখযোগ্য দিক ছিল, যেমন খাল কাটা কর্মসূচি, এটা যেমন মানুষের হৃদয় ছুঁয়ে গেছিলো। হ্যাঁ, এই তার এই কর্মসূচিগুলোকে বেঁচে রাখার এবং তার এই কর্মসূচিগুলোর আলোকেই আমাদের আজকের এই কর্মসূচিগুলো পালন করা হচ্ছে। আমরা জনগণের জন্য যদি সামান্য কিছু করতে পারি, এটাই হচ্ছে আমার সফলতা।
দলমত নির্বিশেষে যুবদল মানুষের পাশে দাঁড়িয়েছে, এটি সত্যিকারের জনসেবার দৃষ্টান্ত বলে মন্তব্য করেছেন স্থানীয় সাধারণ মানুষ।
বান্ধার পর একটু ভালো দেখা যায় এই আর কি। আগে তো ভাঙা ছিল, এখন গাছগুলো মন্দ দিল, এখন ভালো দেখা যায় এটাই। গাড়ি ঘোড়ার একটু সমস্যা, এখন ভালো হয়েছে ভ্যান ট্যান যাওয়ার। এখন ভ্যান গাড়িগুলো যাওয়ার খুব সমস্যা হয়েছিল, এখন আর সমস্যা হবে না।
স্থানীয় সাধারণ মানুষের জনদুর্ভোগ কমাতে যুবদলের এরকম ব্যতিক্রমী কার্যক্রম চলমান থাকবে বলে জানান যুবদলের এই নেতা।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফকিরপাড়া ইউনিয়ন শাখার উদ্যোগে আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফার আলোকে সারা বাংলাদেশে যুবদলের উদ্যোগে যে রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে। হাতীবান্ধা উপজেলা যুবদলের সদস্য সচিব রেজাউল করিম ভাইয়ের নেতৃত্বে আমরা আজকেও ফকিরপাড়া ইউনিয়নে এটি প্রায় 2 কিলোমিটার জরাজীর্ণ ভাঙাচোরা রাস্তার সংস্কার করলাম এবং আগামী দিনে ফকিরপাড়া ইউনিয়নে যে সমস্ত রাস্তাঘাট আছে, ভাঙাচোরা রাস্তাঘাট আছে, সেই সমস্ত ভাঙাচোরা রাস্তাঘাট ফকিরপাড়া ইউনিয়ন যুবদলের নেতৃত্বে আমরা সংস্কার করব ইনশাল্লাহ।
রাস্তা সংস্কার শেষে আগামী দিনগুলোতে এলাকার আরও কয়েকটি ক্ষতিগ্রস্ত সড়ক মেরামতের উদ্যোগ নেওয়ার পরিকল্পনা করেছে হাতীবান্ধা উপজেলা যুবদল। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।